আরামবাগের সভা থেকে সরাসরি আমাদের নজর এবার রাজভবনে, কারণ সেখানেই হতে চলেছে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর মুখোমুখি বৈঠক। আজকে বৈঠক হবে দুজনের, আর কিছুক্ষণের অপেক্ষা। এখন ঘড়িতে প্রায় চারটে তেতাল্লিশ মতো বেজে গেছে, আর কিছুক্ষণ অপেক্ষা, সাড়ে পাঁচটার সময় মোদী এবং মমতার বৈঠক হতে চলেছে। বিকেল ঠিক সাড়ে পাঁচটায় রাজভবনে পৌঁছবেন নরেন্দ্র মোদী, কারণ আরামবাগ থেকে ইতিমধ্যেই তিনি বেরিয়ে গিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই তিনি কলকাতায় এসে পৌঁছবেন এবং তারপরেই তিনি চলে যাবেন রাজভবনে। রাজভবনেই মোদীর সঙ্গে বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এইটাই তো হওয়ার কথা। মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যাবেন না, কিন্তু দুর্নীতি গন্ধ পেলে অবশ্যই যাবেন এবং প্রধানমন্ত্রীর সঙ্গে সাইড লাইনে দেখা করবেন। এটা তো বারবার হয়ে এসছে। এই সিটিং বা সেটিং যাই বলুন না কেন, এটা তৃণমূলের সঙ্গে বিজেপির আছে। সারা দেশে বিজেপির হাল ভালো না ভোটের, ফলে বিজেপি পঁয়ত্রিশটা আসন চেয়েছেন, তারপরে পঁচিশটা আসন চেয়েছেন, এখন অঙ্ক করে তার নেগোসিয়েশন চলছে। এটা একা ভাইপো পারবে না, পিসিকেও লাগবে, ফলে আলাদা করে মিটিং হবে, নতুন কিছু।
কংগ্রেস তো নিজেদের দল ঠিক করে ধরে রাখতে পারছে না। আর এই সেটিং তত্ত্ব মানুষের সামনে বলে বলে তো বিধানসভায় মানুষ ওদের শূন্য করে দিয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ একটা বাইনারি সেট করেছে, যারা মনে করবেন তৃণমূল জিতবে তারা তৃণমূলকে ভোট দেবেন, এবং যারা মনে করবে তৃণমূলকে হারাতে পারে কেউ, তাহলে তারা বিজেপিকে ভোট দেবেন। আর কেন্দ্রে যে নির্বাচনটা হতে চলেছে সেই নির্বাচন স্থায়িত্বের নির্বাচন, স্থিতিশীল অর্থনীতির নির্বাচন। তাই ভারতবর্ষের মানুষও স্থির করে ফেলেছেন তাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কে হবেন। এই নির্বাচনে কংগ্রেস এবং সিপিআইএম তারা কার্যত দর্শক থাকবেন, তারা নেট প্র্যাকটিস করছেন করুন, কিন্তু ম্যাচের দিন তারা বাইরেই থাকবেন, মাঠে নামার সুযোগ পাবেন না।
এই মুহূর্তে খবর পাচ্ছে আমরা, সাতই মার্চ কলকাতায় মহিলা তৃণমূলের মিছিল। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মিছিল করবে তৃণমূল কংগ্রেস। সাতই মার্চের এই মিছিলে কারা থাকবেন, কার নেতৃত্বে মিছিল, সমস্ত ডিটেল জানবো। সায়ন্ত ভট্টাচার্য রয়েছে টেলিফোন লাইনে। সায়ন্ত,
আগামী সাতই মার্চ কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, তৃণমূল নেতৃত্ব, মহিলা নেতৃত্ব মূলত এই মিছিলে থাকবে। যেটা তৃণমূল সূত্রে জানা গিয়েছে, আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, কিন্তু সেদিন শিবরাত্রি পড়ে যাওয়ায় সাতই মার্চ এই মিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মিছিল থেকেই নারী বঞ্চনা এবং একাধিক ইস্যুতে কেন্দ্রের বিরুদ্ধেও তিনি তোপ দাগবেন বলে তৃণমূল সূত্রে খবর। লিমা।
বেশ, ধন্যবাদ সায়ন্ত।
অন্যদিকে ইডি ডেপুটি ডিরেক্টরকে ভবানী ভবনে তলব সিআইডি। তেসরা মার্চ গৌরব ডার্লিন ডারিনকে তলব করেছে রাজ্য গোয়েন্দা সংস্থা। শাহজাহানের বিরুদ্ধে অভিযোগকারী হিসেবে ইডি কর্তাকে তলব করা হয়েছে। ইডি অফিসারদের আক্রান্তের ঘটনায় অভিযোগকারী ডেপুটি ডিরেক্টর, আর এই মামলাতেই গ্রেফতার হন শেখ শাহজাহান। এখনো কোনো নোটিশ পাননি দাবি ইডির।